এটা আমার আদার প্রজেক্টের মধ্যে এটাই মনে হয় যে সবচেয়ে ফলন একটু বেশি হয়েছে মনে হয়। এটা আজকে আর কি দেখি, যেহেতু হারভেস্ট করতেছি, এটা আর কি করে আপনাদের দেখাই কীরকম ফলন হয়েছে এটার মধ্যে।
নাও, এটা আমি নিলাম।
মুখ হয় না। এক বস্তা থেকে এতটুকু ফলন পেলাম, আমার মনে হয় এটাই সর্বোচ্চ ফলন। এর চেয়ে বেশি হয়েছে, কম বেশি হয়েছে। আর কিছু কিছু বস্তায় আছে এক কেজির উপরে হয়েছে, বারোশো তেরোশো গ্রামের মতো হয়েছে। তো এটার মধ্যে আর কি ধুইলে হয়তো এক কেজির মতো টিকতে পারে আর কি।